পুরোনো একটা রাস্তা হঠাৎ করে বলতেছে রাস্তা দিয়ে চলাচল করা যাবে না, বা রাস্তার মাঝখানে বেড়া দিয়ে দিচ্ছে যে আপনি যেতে পারবেন না, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে আপনি কিন্তু the Easement Act eighteen eighty two মোতাবেক সুবিধা পাবেন। এক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে যে রাস্তাটা কম পক্ষে বিশ বছর যাবৎ ব্যবহার করা হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে। প্রতিবেশী বা যিনি দাবি করতেছেন বা মালিকানা দাবি করছেন বা যিনি বাধা দিচ্ছেন, উনি এর আগে বাধা দেননি, মানে কমপক্ষে বিশ বছর যাবৎ নিরবিচ্ছিন্নভাবে রাস্তাটা ব্যবহার করা হয়েছিল। মানে যে রাস্তাটা বিশ বছর যাবৎ নিরবচ্ছিন্নভাবে ব্যবহার করা হয়ে আসতেছে, এটা প্রমাণ করতে পারলে প্রচলিত রাস্তা হিসেবে এটা ব্যবহার করা যাবে। এবার যদি এমন হয়, ধরুন বিলের জমি, আপনার বিলের জমির মধ্যে আপনি অনেক দূরের জমি, এবার আপনাকে ওই বিলের জমিতে যেতে গেলে তার পাশের আইলের লোকে বললো যে আপনাকে তার জমিতে হাঁটতে দিবে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার এভাবে আইনি প্রতিকার পাওয়ার সুযোগ আছে। এজন্য অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সাথে বিস্তারিত কথা বলবেন, আপনার জমির ব্যাপারে সব জানাবেন, আশপাশে কি কি আছে চৌহদ্দি মোতাবেক সেগুলো জানাবেন। জানানোর পর কথা বললে আপনি বেশি সমাধান পাবেন।